এ আসতে দাও, এ আসতে দাও, এ এ আসতে দাও, এ।
শাহজাদপুরে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে শহীদ মিনারে ফুল দেওয়াকে কেন্দ্র করে ইউনিয়ন বিএনপির মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও মারপিটের ঘটনায় দুইজন আহত। বিস্তারিত জাহিদ হাসানের প্রতিবেদনে। সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার হাবিবুল্লাহ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মনির গ্রুপ ও ছয় নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি হেলাল উদ্দিন গ্রুপের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও মারপিটের ঘটনায় দুইজন আহত হওয়ার অভিযোগ উঠেছে। সরজমিনে গিয়ে ছয় নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি হেলাল উদ্দিনের সাথে কথা বলে জানা যায়, ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে উপজেলা বিএনপির নির্দেশনায় সোমবার সকালে হাবিবুল্লাহ ইউনিয়ন বিএনপির সভাপতি মিন্টু, সাংগঠনিক সম্পাদক রবিউল, যুবদল নেতা আলিম, যুবদল নেতা বাদশাহ, ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি হেলাল উদ্দিন সবাই একত্রিত হয়ে শাহজাদপুর সরকারি কলেজ শহীদ মিনারে উপজেলা বিএনপির নেতৃবৃন্দের সাথে ফুল দিয়ে শ্রদ্ধা জানান এবং শ্রদ্ধা নিবেদন শেষে আনুমানিক সকাল সাড়ে আটটার সময় হেলাল উদ্দিন অটো ভ্যান যোগে বাড়ি ফেরার পথে নগরডালা বাজারে পৌঁছালে অটো ভ্যানটি থামিয়ে হেলাল উদ্দিনকে অকথ্য ভাষায় গালিগালাজ করেন এবং বাজারের মধ্যে অপমান অপদস্থ করেন ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মনির। সাবেক ওয়ার্ড বিএনপির সভাপতি হেলাল উদ্দিন আরও বলেন, মনির আমাকে সকালবেলা নগরডালা বাজারের মধ্যে অপমান অপদস্থ করেও ক্ষান্ত হয়নি। আবার দুপুরবেলা ধারালো অস্ত্র সজ্জিত হয়ে মনির তার ক্যাডার বাহিনীর সাথে নিয়ে ডায়া বাজারে আমার উপর হামলা করতে আসে এবং সোলাইমান নামে একজনকে মারপিট করে। পরে ডায়া বাজারে থাকা লোকজন একত্রিত হয়ে সাধারণ সম্পাদক মনির ও তার সাথে থাকা ক্যাডার বাহিনীকে ধাওয়া দিলে তারা দৌড়ে এলাকা ছেড়ে পালিয়ে যায়।
আর থানা শাহজাদপুর বিএনপি নেতৃবৃন্দকে আমার একটাই অনুরোধ যে আমি একটা ওয়ার্ডের নেতা, আপনাদের সাথে আমি উঠি বসি মিশি, এটাই আমার দোষ। এই কারণে সে আমাকে রাস্তায়, তার বাড়ি রতনকান্দি উজনে, হেডের জন্য আমাকে রাস্তায় আটকা আমার সাথে লোকজনে মান অপমান করলো। আমি আপনাদের কাছে শাহজাদপুর থানা নেতৃবৃন্দর কাছে আমি আহ্বান করছি, আমার এই ব্যবস্থাটা আপনারা করে দিবেন।
এই অভিযোগের বিষয়ে হাবিবুল্লাহ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মনিরের কাছে জানতে চাইলে তিনি বলেন, হেলাল উদ্দিন বিএনপির মধ্যে গ্রুপিং সৃষ্টি করেছে। সে একা একা শহীদ মিনারে ফুল দিয়ে আসছে এবং আওয়ামী লীগের নেতাদের শেল্টার দিচ্ছে। উল্লেখ করে তিনি বলেন, সাবেক থানা আওয়ামী লীগের দুইবারের সাধারণ সম্পাদক ও শাহজাদপুর উপজেলা পরিষদের সাবেক দুইবারের চেয়ারম্যান আজাদ রহমানের নামে এখন পর্যন্ত কোনো মামলা হয়নি। প্রকাশ্যে এখন পর্যন্ত হাটে বাজারে ঘুরে বেড়াচ্ছেন তিনি। তবে বাস্তবতা এটাই সত্য যে আওয়ামী লীগের সর্বোচ্চ সুবিধাভোগী আজাদ রহমান অলৌকিক ক্ষমতার বলে এখনও গ্রেপ্তার হয়নি এবং প্রকাশ্যেই চলাফেরা করছেন।
সাধারণ সম্পাদক মনির আরও বলেন, হাবিবুল্লাহ ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আলাউদ্দিনকে মারপিট করে আহত করেছে হেলাল উদ্দিনের লোকজন।
শুধু একটি কথাই আমি বলেছি যে কেন দলের ভিতর বিভাজন সৃষ্টি করছো এবং কেন একা একা তুমি ফুল নিয়ে কর্মীরা রেখে তুমি কেন ফুল দিতে গেলে, এইটুকুই বলা হয়েছে। আমার দেখুন, সাবেক সাধারণ সম্পাদক আপনার উপজেলা চেয়ারম্যান আপনার শাহজাহান প্রফেসর, তাদের জ্ঞাতি গোষ্ঠীর যত আওয়ামী লীগের লোকজন আছে তাদেরকে শেল্টার দিয়ে সে সুন্দর করে কোলের ভিতর রেখে সে দল করতে চাচ্ছে, এইগুলাকে আপনার হলো বৈধতা দিতে চাচ্ছে। আমরা আমরা যারা বিএনপি করি এইটাই আমরা বিদ্রুপ হওয়ার কারণে সে আমার উপরে এই ধরনের দোষারোপ বা এই ধরনের কথাগুলো চাপাচ্ছে।